কাজ করে তারি।
23 তারিখের আগে আপনার মেয়ে পরিপূর্ণ সুস্থ ছিল, তাই তো?
না না, পরিপূর্ণ সুস্থ ছিল বলতে ছোটবেলায় তার নাকি জিন্নাতের সমস্যা ছিল, কান্না করতো, মানে রাত্রিবেলা ঘর থেকে বের হয়ে যেত। পরে আমরা তারে যে এলাকার, জি
মানে ছোটবেলায় তার নাকি জিন্নাতের সমস্যা ছিল, মানে কি আপনারা জানেন না? আপনারা কি অন্য কেউ নাকি?
আমরা হুজুর দেখাইছি, হুজুর দেখানোর পরে ওনারা তো বলতেন যে তার জিন্নাতের সমস্যা আছে, তার দৃষ্টি আছে। পরে ওনারা তার চিকিৎসা দিত, তেল পরা, এই পানি পরা দিয়ে দিত। দেওয়ার পরে 6 মাস 7 মাস ভালো থাকতো, মানে মারামারি করতো না, রাত্রিবেলা কান্না করতো না।
আচ্ছা আচ্ছা, এখন এখন আপনার মেয়ের এখন বর্তমান আপনার মেয়ের কি কি সমস্যা হচ্ছে এখন বর্তমান?
এখন আমার মেয়ের সমস্যা হচ্ছে যে গলার আওয়াজটা তার কমে গেছে, আর রাত্রেবেলা ভয় পায়, কান্নাকাটি করে, সে সবসময় বলে তার পিছনে কে আছে, আর মার দূর করে, মানে আমারে মারামারি করে আর কি, আমার মারে, আর ঘুমায় না তুই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তারপরে মানে চোখ বড় বড় করে কিরিমিরি করে, কি করে কি না করে, আর গলার স্বরটা গেছে।
আমি এখান থেকে করে আমি দেখতেছি যে আপনার মেয়ের জিন্নাতের পক্ষ থেকে কিছু সমস্যা আছে। হ্যাঁ, কিছু খবিস, কিছু জিন, তারা মূলত আপনার মেয়েকে মানে তারা চাচ্ছে না আপনার মেয়ে পড়াশোনা করুক বা ই হোক, মাদ্রাসায় পড়ুক, ঠিক আছে?
জি জি
তো আপনার মেয়ে মূলত তার ম্যাডামের কাছে সবক শোনাইতে গিয়ে গলার আওয়াজ চলে গেছে, তারপর থেকে গলার আওয়াজ আসতেছে না, তাই তো?
জি জি। দুপুর পর্যন্ত ঠিক ছিল, বিকেলে সকালে কোনো সমস্যা হয়েছে ম্যাডাম রে।
আচ্ছা, আমরা
এই 2-3 গান শোনানোর পরে তার গলা ধরে রাখছে। পরে ম্যাডামে বলছে যে তোমার কি হয়েছে, পানি খাও।
আপনার মেয়ে আপনার মেয়ে কি পড়ে?
ম্যাডাম আমার কথা আসতেছে না। আমার মেয়ে হিপসে পড়তেছে, 6 পারা হিপস করছে।
আচ্ছা, মেয়েটা 6 পারা হেফজো পড়ে, হঠাৎ করে তার গলার কণ্ঠ চলে গিয়েছে, মানে সে
জি
মানে কোনোভাবে তার কণ্ঠ জানতে পারতেছে না। তো আমরা এখন চিকিৎসা করবো, আশা করি এরপর থেকেই মেয়ে সুস্থ হয়ে যাবে, তার গলায় কণ্ঠে আওয়াজ আসবে এবং সে আমাদের সঙ্গে সুন্দর করে কথা বলবে এবং আমরা চিকিৎসা করার পর থেকে আশা করি সুস্থ হয়ে যাবে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ।
সকলের পাশ থেকে সবাই বলি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, যাই হোক, তো আমরা এখন কাজ শুরু করব। তারপরে ইনশাল্লাহ ওর আগে আমরা কিছু কাজ করে দিব যাতে কথা বলতে পারে, তারপরে ইনশাল্লাহ আমরা বাকি কাজগুলো ইনশাল্লাহ আস্তে ধীরে আমরা শেষ করে ফেলবো।
জি
তো যাই হোক,
জি ইনশাল্লাহ।
কি